মৃত্যুরাগ পর্যন্ত এটা তোমার সাথে আমার শেষ দেখা বর্ষায়

তুমি তো পাগল হয়ে গেছ তুমি তো তুমি তো কইসলে তুমি আমার ভালোবাসো আমি তো তোমার ভালোবাসা পড়তে না তুমি আমার তুমি আমারে দিনের পর দিন ফোন দিছ আমার পিছন ঘুর ঘুর করছো আমি তোমার বারবার কইছিলাম যে এটা সম্ভব না আমার আমার জামাই আছে তুমি আমারে ভালোবাসায় ফাঁসাইছিলা তুমি জানো তুমি আমারে আমার বাচ্চা থাকুক জামাই থাকুক যাই থাকুক তুমি আমারে বিয়া করবা আর জীবন নষ্ট করছো কে ইরে কইতে ক্র্যাক ব্যাক করে লিয়াও তার মার লিয়া লই টাকাটা লিয়া গেলাম ভিডিও মিডিও বহুত কিছু গেলাম আছে